সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে বিএনপির এরা আওয়ামী লীগের খুব ভাই আমরা তোমাদের সাথে আগে আপনাদেরকে মাফ করে দিচ্ছি এ লোকটাকে আজকে অনেক কথা বলা হয় শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিব তার মতো দিনের রাতে স্পষ্ট কথা বলার মতো লোক বাঙালির মধ্যে খুব জন্মগ্রহণ করছে আর একজন ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান বাসান দিনের রাতে স্পষ্ট কথা বলছে কিন্তু আমি দেখতেছি যারা এই দেশের ক্ষমতায় যাইতে চায় জামাত বলতেছে তারা ক্ষমতায় যাবে আর এই দিনে এবং রাত্রের কথা যদি এক মিল না আপনি ক্ষমতায় গিয়ে কি করবেন সমস্ত কিছু নিষিদ্ধ করলেও আওয়ামী লীগের নিষিদ্ধ করছে কি হয়েছে আমি কোনো কিছু নিষিদ্ধের পক্ষে না আমি আবারও বলছি অনেকে আমাকে ভুল বুঝতে পারে এমনকি আমি জামাত বা শিবির কেউ নিষিদ্ধের পক্ষে থাকি না ছিলাম না এবং থাকবো না কেউ কাউকে নিষিদ্ধ করে রাজনীতি বন্ধ করতে পারে না আমি নিষিদ্ধের পক্ষে না আওয়ামী জন জনগণের নিষিদ্ধ রাখবে আগামী পাঁচ দশ বছর আমি বললাম আপনি এটা অন্য কারো করতে হবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ আর আওয়ামী লীগে নিষিদ্ধ রাখলেও ভোটের বেলায় কিন্তু কি আওয়ামী লীগের যারা ভোটার তাদের পায়ে কিন্তু ধরতে হবে সবারই কিছুতেই আওয়ামী লীগের একটা পোর্শন ভোট এবং যে পোর্শনটা খুব কম না যে পোর্শনটা আগামী দিনে রাজনৈতিক ক্ষমতায় কে যাবে তা ডিটারমিন করবে সাংঘাতিকভাবে ডিটারমিন করবে আওয়ামী লীগের ভোট এই দেশের রাজনীতি আওয়ামী লীগ ধরেন ইলেকশনে আসলো না আমাকে অনেকে ভুল বুঝতে পারেন কিন্তু আওয়ামী লীগের সব ভোট কি ইন্ডিয়া গেছে নাকি আওয়ামী লীগের যদি দেড় কোটি ভোট থেকে থাকে ফর মাইরে কমে পঁচিশ লাখ কমাইতে পারবেন পঞ্চাশ লাখ কমাইতে পারবেন এক কোটি ভোট যে থেকে যাবে এই ভোটটা তো কমায় আর যদি ভোট সেন্টারে যেতে চাই আপনি বাধা দিবেন বাধা দিলে তো ফেয়ার ভোট হবে না আপনার কথা ঠিক থাকবে না কাজেই যারা ক্ষমতায় যাইতে চায় তারা সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে বিএনপি এরাও গিয়া আওয়ামী লীগে কবি ভাই আমরা তোমাদের সাথে জামাতেরাও গিয়া কবি ভাই আমরা তো আগেই আপনাদেরকে মাফ করে দিচ্ছি সব যাবে আওয়ামী লীগের বাড়িতে ভোটে ধরেন আওয়ামী লীগ ইলেকশন করলোই না একদম নৌকা মার্কাই নাই কিন্তু সব আওয়ামী লীগের বাড়িতে আছে যেটা কেউ কমাইতে পারবে না এবং আওয়ামী লীগের রাজনীতিটা এমনভাবে ফিরে আসবে আমি বলতেছি এই ছেলে পেলেদেরকে ইতিহাস আমি বলে গেলাম আওয়ামী লীগের রাজনীতি এমন রাজনীতি ব্যক্তি ফিরে আসবে কিনা আমি জানি না তবে না আসাই ভালো এরাই দেশ ধ্বংস করে গেছে যারা যারা ব্যক্তি ছিল কিন্তু রাজনীতিটা এমনভাবে ফিরে আসবে যেটা নতুনভাবে আবার মানুষ স্লোগান দিতে শুরু করবে ওই রাজনীতি রাত্রে দিনে ঘুমাবে না ওই রাজনীতি ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র ওই রাজনীতি মানুষের পেটের বাদ পরনের কাপড় মানবতা আওয়ামী লীগের যে রাজনীতি যেটা আওয়ামী লীগ করে নাই মুক্তিযুদ্ধের যে রাজনীতি এমনভাবে ফিরে আসবে যারা মুক্তিযুদ্ধকে বাদ উপায় নাই আমি বলে দিলাম উপায় নাই কিন্তু যারা মুক্তিযুদ্ধকে বাদ দিবে দিয়ে দেখতে পারে দিলে দেখা যাবে বাংলাদেশে কি হয় এই দেশে মুক্তিযুদ্ধ জীবিত আছে কিনা এই দেশের মানুষ প্রমাণ করবে কিন্তু হাসিনা আর মুক্তিযুদ্ধ এক জিনিস না হাসিনা খারাপ করছে বলে শেখ মুজিব খারাপ বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে বাদ দিতে চায় তারা বুঝবে কত ধানে কত চাল তারা এটা বুঝতে পারবে তারা এবং অন্য দলগুলোকে সর্বনাশ করতেছে তারাই বিএনপি সর্বনাশ করছে যাতে বিএনপি দিন ক্ষমতা আসতে না কারণ এই দেশে দুইটা রাজনৈতিক দল একটা আওয়ামী লীগ আর একটা এন আওয়ামী লীগ হ্যাডেড বাই বিএনপি যখন আওয়ামী লীগ থাকবে না বিএনপি ক্ষতিগ্রস্ত